Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার আরেকটি নতুন ব্লগের সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো। ভোলানাথের কৃপায় আমাদের প্রত্যেকেই ভালো আছে, বাট আমার শরীরটা এখন বেশ খারাপও আছে। তো আমার শরীর খারাপ তোমাদের আগেও আমি জানিয়েছিলাম, তো তোমাদের কাছে সম্পূর্ণ শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি আমার একটা treatment চলছিল, সেই treatment এ খুব একটা ভালো সাড়া পাচ্ছিলাম না। যাক, আমার রেফার করেছে যে ডক্টর, সেই ডক্টরের কাছে আমি কলকাতায় যাচ্ছি। তো কন্টিনিউ করো ভিডিওটি সবাই, ব্লগটি এখান থেকে স্টার্ট করছি। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা কিন্তু গণেশ পুজোর আগে, মানে গণেশ পুজোর দুদিন আগেকার ভিডিও। তো আমি তখন শেয়ার করতে পারিনি, তো আজকে তোমাদের কাছে ভাবলাম শেয়ার করে দিই। আমার বন্ধুদের আমার সুখে দুঃখে কষ্টে সব কিছু যখন শেয়ার করি, আমার বন্ধুদের কাছে শেয়ার করে দিই। তো গণেশ পুজোর কারেন্ট ভিডিও দিয়েছিলাম, তারপর আমি আর ভিডিও দিতে পারিনি, শরীরটা এখনও খারাপ আছে, যার জন্য treatment এর আমার প্রয়োজন। treatment চলছিল কিন্তু তাতে খুব একটা ভালো বুঝছিলাম না, যার জন্য আবার ডক্টরের কাছে যাচ্ছি। ফাইনালি কিন্তু আমরা স্টেশনে চলে এসেছি, ট্রেন ঢুকে গেছে, আমরা কিন্তু এই ট্রেনেই উঠবো। আর মিস্টার মণ্ডল আর ছেলে দুজনেই আছে, কেন কি মায়ের কিছু হলে আমার ছেলে ভীষণভাবে আমাকে কেয়ার নেয়, আমার হাজব্যান্ডও নেয়, বাট আমার ছেলে আমার কাছে, ও আমার জীবনের একটা অংশ, আর ও মাকে ভীষণ ভালোবাসে। যাই হোক, আমি এখন আমরা সবাই যাচ্ছি এখন ট্রেনে। আর বুঝতে পারছো ভয়েস ওভার দিচ্ছে ট্রেনে না ভীষণ মিউজিক টিউজিক হচ্ছিল, যার জন্য আমি সমস্তই ভয়েস ওভার দিচ্ছি। তো আর এই ভিডিওতে কিন্তু অনেক তথ্য থাকবে, যার জন্য তোমাদের কাছে ভিডিওটি কন্টিনিউ করার জন্য আমি রিকোয়েস্ট করছি, কন্টিনিউ করো অবশ্যই তোমরা। এবার কিন্তু আমরা অলরেডি শিয়ালদা স্টেশনে নেমে গেছি। এবার এখান থেকে কিন্তু আমরা সোজা চলে যাব ট্যাক্সি স্ট্যান্ডে। আর এটা কিন্তু শিয়ালদা স্টেশনের মনে হয় ছ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেনটা। তো আমরা এখন নেমে গেছি। এবার এটা পড়ছে ট্যাক্সি স্ট্যান্ড, এখানে ট্যাক্সি অটো এগুলো পেয়ে যাবে তোমরা। শিয়ালদা স্টেশনে যারা দেখোনি দূরের বন্ধুরা দেখে নাও, চিনে নাও। তো ফাইনালি কিন্তু আমরা শিয়ালদা থেকে একটা ট্যাক্সি নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ট্যাক্সি, বাস, এখান থেকে অটো সব যায়। আমরা যে জায়গাটা যাচ্ছি, অ্যাকচুয়ালি যাচ্ছি আমি treatment এর জন্য বেগবাগানে, বেগবাগানে নিউরোসায়েন্সে। তো এখান থেকে তা মিনিট পঁচিশ, জ্যাম না থাকলে কুড়ি মিনিট তো লেগেই যায়, কুড়ি পঁচিশ মিনিট লাগে যদি জ্যাম রাস্তায় না থাকে। আর জ্যাম থাকলে একটু লেট হয়। যাই হোক না কেন, আমরা এখন যাই। আর সবার কি বলতো, আগে আমাদের এই যে চলে এসেছি Institute of Neuroscience Kolkata emergency বিভাগে, এখানে কিন্তু ওটিটা হয়। এরপরে যেতে হবে আমাদের অন্য আরেক জায়গায়। আর এখানে কিন্তু আমি যে নিউরোসায়েন্সে দেখালাম তোমাদের, এখান থেকে কিন্তু যারা ফার্স্ট টাইম আসে এখানে কিন্তু যে ডক্টরকে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি সেই ডক্টরের নাম কিন্তু গেটে আগে দেয়, নাম কি আছে সেই মতো একটা কুপন টাইপের দিয়ে দেয়। সেই কুপনটা নিয়ে আমাদের কিন্তু হেঁটে চলে যাচ্ছি এবার আমরা বেগবাগানে। বেশ অনেকটাই দূর, প্রথম যাচ্ছি তো যার জন্যে বুঝতে পারিনি। সেকেন্ড টাইম গেলে আমরা ডাইরেক্ট চলে যাবো। ফার্স্ট টাইমে কিন্তু আগে কুপনটা ওখান থেকে নিতে হয়, যে ডক্টরকে আমরা দেখাবো সেই ডক্টরের নাম বলে ওখান থেকে সিকিউরিটি থেকে আমরা কুটো কুপনটা কালেকশান করে আমাদের যেতে হবে আর কি। তো গাইস, এখানে ইনস্টিটিউট অফ neuroscience কলকাতা লেখাই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ডিটেলস তোমাদের শেয়ার করছি। এটা হচ্ছে ওপিডির ভাগ, আলাদা আলাদা দুটো ভাগ, একটা ওটি যেটা ফার্স্ট টাইম বলেছিলাম যেখান থেকে আমরা কুপন নিয়েছিলাম ওটা ও ওটি, আর এটা হচ্ছে ওপিডি। এখানে যত ডক্টররা এখানে বসে, আর এখানে বিভিন্ন আমাদের স্টেট ছাড়া বাইরের স্টেট থেকেও কিন্তু পেশেন্ট আসে দেখানোর জন্য। তো গাইস, এটা কিন্তু প্রাইভেট হসপিটাল, তোমাদের কাছে বলেই রাখছি। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই একটাই আছে কলকাতায়। যাই হোক, আমি তোমাদের কাছে সেটাও শেয়ার করে দিলাম। এখানে বিভিন্ন স্পন্ডালাইসিস বা বিভিন্ন ধরনের নার্ভজনিত বা আরও অনেক রকম রিলেটেড টাইপের treatment হয়ে থাকে, আর খুব ভালো treatment হয়। আর এখানে যেটা পেশেন্টের হাতে এরকম একটা দিয়ে দেওয়া হয়, আর সমস্ত গেটে ঢোকার আগে কিন্তু এইসব ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করা। আর এখানে কিন্তু টাকা পয়সা পেমেন্ট এবং সব কিছু কমপ্লিট করে। তো গাইস, আমার কিন্তু ডক্টর দেখানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখছি তো তোমাদের কাছে, এখানে কিন্তু মেডিসিনের বিভাগও আলাদা আছে, যেখানে থার্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট দেয় মেডিসিন কিনতে। তো প্রত্যেকটা পেশেন্টও তাই কিন্তু কিনছে। আমারও ডক্টর যতদিনের মানে পনেরো দিন পর আমাকে মনে হয় চেক আপে যেতে বলেছে, না বারো দিন এরকম একটা হবে। আমি মানে ততদিনই ওষুধটা নিয়ে নিয়েছি আর কি। মেডিসিনগুলো সব নিয়ে নিলে কি হয়, আমার থার্টি পার্সেন্ট সাধারণত কোথাও দেয় না। তো এই মেডিসিনগুলো কিনে নিয়ে, আর ট্যাক্সিটাও কিন্তু আমি গেটের বাইরে থেকেই পেয়ে গেছিলাম। আমরা ট্যাক্সি করে সোজা এখন শিয়ালদা পৌঁছাবো আর কি। তো গাইস, আমরা কিন্তু ট্যাক্সি থেকে নেমে শিয়ালদা এখন স্টেশনে ঢুকে যাচ্ছি, আর ট্রেন দিয়েও দিয়েছে। আমরা ট্রেনে উঠবো, উঠে সোজা এবার আমরা কিন্তু বাড়ি যাব। হ্যাঁ, তবে আমাদের ব্যারাকপুর স্টেশনে নেমে কিন্তু আমরা আগে খাওয়া দাওয়া করবো, কারণ দুপুর হয়ে গেছে অনেকটাই। এখানেই এখন প্রায় দেড়টা বেজে গেছে, আমাদের যেতে যেতে আড়াইটে বেজে যাবে। তো আমরা খাওয়া দাওয়া করে তবে বাড়ি ফিরবো। তো তো গাইস, আমরা কিন্তু ব্যারাকপুর স্টেশনে নেমে গেছি। আর এই যে welcome to V cafe, আমরা এই রেস্টুরেন্টে ঢুকবো, ঢুকে লাঞ্চটা দুপুরে সারবো।
তো আমরা কিন্তু খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, আর ওরা কিন্তু ক্যাফে থেকে কিন্তু আমাদের এই পাঁপড় দিয়ে গেছে আর একটা ঠান্ডা জলের বোতল দিয়ে গেছে। আবার খাবার অর্ডার দিলে তারপরে কিন্তু ওরা বানাচ্ছে, একটু সময় লাগে। আর এখানে ক্যাফেতে প্রচুর মিউজিক হয়, তোমরা তো জানোই, তো যার জন্য আমার ভয়েস ওভার দিতে হচ্ছে আবার। তো গাইস, শরীর যতই খারাপ হোক না কেন, মনকে ভালো রাখার জন্য আমাদেরও কিছু কিছু সময় এরকম ভালো রেস্টুরেন্টে, ভালো ক্যাফে বলো, এরকম খাওয়া দাওয়া করতে হয়, মনটাকে ভালো রাখতে হয়। আর এনজয়ের মাধ্যমে কিন্তু আমাদের সব কিছু মনটাকে ঠিক রাখতে হয়, মানসিকতা, মন কিন্তু অনেক কিছু ভালো সময়, ভালো জায়গা, ভালো কিছু লোকের সাথে মিশে কিন্তু আমাদের মনকে ঠিক রাখা রাখার একটা বিশাল কিন্তু একটা মাধ্যম। তো সেই মাধ্যমের মধ্যে যার জন্যে আমরা ভাবলাম না ক্যাফে থেকে খেয়ে দিয়ে তারপরে কিন্তু বাড়ি যাব। তো আমাদের ওয়েটার খাবার কিন্তু সার্ভ করে দেবে বলেছিল, খাবারগুলো আমরা বললাম না, আমরা নিজেরাই সার্ভ করে নেব। উনি দিয়ে গেলেন আমাদের টেবিলে। আর এটা কিন্তু একটু উল্টে আছে ভিডিওটা, আমি কোনোভাবে ঠিক করতে পারলাম না, তাড়াতাড়ি করে শ্যুটটা করেছিলাম আর কি, এই আর কি। তো আমাদের মেনু ছিল mixed fried rice, kadai paneer, fish garlic আর একটা মিক্স সবজি। দারুণ কিন্তু এখানকার খাবারগুলো কিন্তু খুব টেস্টি। তো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি। তো এখানে আমি কিন্তু ছেলেকে আর হাজব্যান্ডকে দুজনকে আমি খাবার সার্ভ করে দিচ্ছি, আর দিয়ে কিন্তু আমিও খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, কেন কি অনেকটা বেলা হয়ে গেছে আর শরীরটাও মোটামুটি তো সেই সেই রকমই আছে, বুঝতেই তো পারছো। তো এখানে কিন্তু খাবার দাবার বেশ টেস্টি, তবে আমার বেশি ভালো লেগেছে মিক্স ফ্রায়েড রাইসের, তার সাথে কিন্তু আমার মিক্স সবজি যেটা আছে না, মিক্স ভেজটা, সবজিটা বেশ ভালো লেগেছে, দারুণ। আর kadai paneer তো অবশ্যই ভালো। আর সত্যি কথা বলতে গেলে খিদেটাও বেশ পেয়েছিল আমাদের তিনজনেরই, তো একবার একটু অল্প করে নিয়েছিলাম, তো আবার নিয়ে নিলাম ফ্রায়েড রাইস আর তার সাথে kadai paneer নিয়ে নিলাম। আর যেটা আমার ফিশ গার্লিকটা আমার খুব একটা ভালো লাগেনি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, জলও খেয়ে নিলাম। আর এখানে লাঞ্চটা বেশ ভালোই হলো জমিয়ে, আর কিছু খাবার রয়ে গেছে গ্রেভি টেভি, এগুলো বেশি খাই না আমরা যদিও, তো এগুলো নষ্ট হবেই আর কি। তো বেশ জবরদস্ত খাওয়া দাওয়া হয়ে গেল। তো গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে ওয়েটারটা কিন্তু প্লেট দিয়ে গেল, একটা ডায়েরি দিয়ে গেল। এখানে নিয়ম হচ্ছে ওই ডায়েরির মধ্যে আমাদের যা খাবার অ্যামাউন্টটা ওখানে দিয়ে দিতে হবে, আর তার সাথে কিন্তু দুটো পান, আমাদের তিনজনের তিনটে পান দিয়ে গেছে। এখানে এরকমই কিন্তু নিয়ম।
তো গাইস, এখান থেকে আমাদের তিনজনা তিনটা পান নিয়ে নিলাম, নিয়ে এবার সোজা বাড়ি চলে যাব। ভিডিওটা টানছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমার চ্যানেলে যারা ভিডিও দেখছো নতুন বন্ধুরা, প্লিজ ভিডিও ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে আমার নতুন বন্ধু হয়ে যাও। আর যেসব পুরোনো বন্ধুরা ভিডিও দেখছো, যেতে যেতে অবশ্যই একটা লাইক আর ভালো ভালো কমেন্ট করে যেও। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বলে না কৃপা লাইভ ওয়ার্ল্ড। টাটা, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।